আমাদের 100 ফিটে মসজিদটা খুব সুন্দর একটা মসজিদ। আমার জানা মতে, আমার দেখা মতে আমি কয়েক মসজিদে গেছি, আজাদ মসজিদ, তারপরে গাউসুল আজম মসজিদ, তো বিভিন্ন জায়গার মসজিদ দেখছি। তো সেই তুলনায় মসজিদটা খুব সুন্দর একটা মসজিদ করছে। যেমন দেখতে সুন্দর, আল্লাহর ঘর খুবই সুন্দর, সবগুলোই সুন্দর, বাট তারপরেও মানসিকভাবে যে মানসিকতা লাগে, দেখেন যে খুব সুন্দরভাবে করেছে জিনিসটা, আসলে দেখার মতো না। আল্লাহর ঘর, আল্লাহ সুন্দর এবং ঘরও সুন্দর। তো তার চাইতে মজার একটা বিষয় হলো গিয়া বৈশিষ্ট্য, প্রায় পাঁচতলা মসজিদটা, পাঁচতলা বিভিন্ন জায়গায় নিচের থেকে যেরকম উপরও ঠিক একই রকম। আল্লাহর অশেষ মেহরবানিতে আজকে নামাজ পড়লাম, মাগরিবের নামাজটা পড়ছি, খুব ভালো লাগছে। এবং লোকও হয় ভালো লোক, ছেলে, ছোট ছেলে, বড় ছেলে। তো দীর্ঘ মসজিদটি খুব দেখার মতন মসজিদ। আসবেন অবশ্যই, আপনারাও আসবেন নামাজ পড়তে। এবং আল্লাহর ঘর এত সুন্দর, দেখতেও ভালো লাগে। আরেকটা ভালো বৈশিষ্ট্য জিনিস যেটা আমার কাছে খুব সুন্দর লাগলো, সেটা হলো এটার অজুর স্থানটা আবার মাটির নিচে, মাটির নিচে এক ফ্লোর। আমি যাচ্ছি এখন ওইখানে আপনাদেরকে দেখানোর জন্য। জুতার র্যাকগুলো খুব সুন্দরভাবে সাজাইছে আমাদের জুতার র্যাক। এবং এই যে লিফট আছে, চারতলা ওঠার মতন লিফট। অজুর ঘরটা আবার সিঁড়ি দিয়ে নামতে হবে। আসো, এই যে অজুর ঘরটাও খুব সুন্দর, মাটির নিচে একতলা নিচে, মাটির নিচে একতলা নিচে অজুখানাটা, প্রস্রাবখানা, অজুখানা, ওয়াশরুম সব আছে এখানে। এবং আমার সম্ভবত মহিলাদের জন্য স্থান আছে। খুব সুন্দর জায়গা, মাটির নিচে একতলা, লিফট আছে, খুব সুন্দর দেখার মতন। আপনারা আসবেন, UNUর পাশেই, খুব ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খুব মনোরঞ্জনকারী। আল্লাহর ঘর যে কত সুন্দর হয় এটা না দেখলে বোঝা যাবে না। ঠিক আছে বাবু, আসো। তো সেটা দেখেন, লিফটে চলে। হ্যাঁ, মহিলাদের রুম আছে সম্ভবত, মহিলাদের রুম আছে। আমি যদিও আজকে প্রথম আসলাম, জানি না। একদিক গ্যারেজ পার্কিংয়ের জায়গা আছে, এই যে গাড়ি পার্কিংয়ের জায়গা, বিশাল জায়গা, গাড়ি পার্কিংয়ের জায়গা, বিশাল গ্যারেজ, ফায়ার ব্রিগেড আছে, ফায়ার অগ্নিসংযোগের সব ধরনের প্রস্তুতি নেওয়া হয় এবং কে বা কী করছে হয়তো আমি জানি না, তো আল্লাহর ঘর আল্লাহই করে এবং আল্লাহর ঘর খুব সুন্দর। এটা দেখানোর জন্য আসছি আমি আজকে, নামাজটা পড়লাম এবং দেখাইলাম আপনাদেরকে। অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই আসবেন এবং খুব সুন্দর। দেখেন এসে আমাদের এলাকার ভিতরে যে এত সুন্দর একটা মসজিদ আছে, মাটির নিচে এক ফ্লোর, সেখানে করছে আপনার উজু, ওয়াশরুম, উজু করার ব্যবস্থা। এবং এই যে দোতলায় উঠতেছি, দোতলায় উঠতেছি, চলন্ত সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি এবং লিফটও আছে। চারতলা পুরোটা লিফট, জুতার সেলফ তো খুব সুন্দর, ভালো লাগে। আল্লাহর ঘর আল্লাহ যেভাবে চাই সেভাবে সুন্দর করে রাখতে পারে। ভাই গেট ওই যে ওইটা খোলা আছে। তো ঠিক আছে বাবু চলো, হ্যাঁ আসো আসো আসো। আমরা এখন চলে যাচ্ছি, আমরা আবার আসবো, আবার শুক্রবারে আসবো ইনশাআল্লাহ। আমরা আবার আসবো শুক্রবারে। আমার ছেলে, হ্যাঁ আব্বু আসো আসো আসো, হ্যাঁ চলো আমরা আবার আসবো। আমার মেয়ে বাইরে অপেক্ষা করতেছিল। আমরা তিনজন গেছিলাম নামাজ পড়তে, আমরা বাপ বেটা তিনজন নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়লাম। এখন আমরা চলে যাব। ঠিক আছে, ভালো লাগলো। আল্লাহর ঘর আল্লাহ যেভাবে চাই সুন্দর করতে সেভাবে সুন্দর করে, এটাই আল্লাহ ভালো মালুম। মানুষের ধারায়, মাকলুকাতের ধারায় কোনো কিছুই সম্ভব না যদি আল্লাহ না চায়। আল্লাহ চাইছে বিদেই এটা হয়েছে। ধন্যবাদ, আপনারা আসবেন, অবশ্যই আসবেন। আমার দাওয়াত রইল Dulal Automobiles-এর পক্ষ থেকে আপনাদের দাওয়াত। এই মসজিদে অবশ্যই নামাজ পড়তে আসবেন, কারণ এই মসজিদে আসলে মসজিদ কত সুন্দর, আল্লাহ যে তার চাইতে অনেক সুন্দর সেটা বুঝতে পারবেন যে মসজিদে আসলে। আসসালামু আলাইকুম।